সত্তর হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের হুঁশিয়ারিটা আগিয়ে দিয়েছিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। দু হাজার চোদ্দো টেট অনুযায়ী নিয়োগপ্রাপ্ত দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশে যে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা প্রাথমিক বিদ্যালয়গুলিতে নিয়োগ হয়েছেন তাদের চাকরি নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। যে মামলাটি চলছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলাটি যায় বিচারপতি রাজা শেখর মান্থার এজলাসে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই মামলা চলছে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা চলছে বিচারপতি রাজা শেখর মান্থার এজলাসে। আর এই সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলায় কিন্তু চরম নির্দেশ বিচারপতি রাজা শেখর মান্থার। ওএমআর সিট নিয়ে কিন্তু একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিলেন বিরাট ক্ষুব্ধ বিচারপতি রাজা শেখর মান্থা। যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। সিবিআইকে কার্যত তুলোধনা করলেন বিচারপতি রাজা শেখর মান্থা। প্রাথমিক নিয়োগের ওএমআর সিট সংক্রান্ত মামলায় সিবিআইয়ের কাছে অরিজিনাল সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য চাইল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, ওএমআর সিট স্ক্যান করে কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল আদালতে তা জানাতে হবে সিবিআইকে। আগামী শুক্রবার এই বিষয়ে তথ্য দেবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেদিনই এই মামলার পরবর্তী শুনানি হবে। দু হাজার চোদ্দো সালে প্রাথমিক নিয়োগের পরীক্ষায় আসল ওএমআর সিট নষ্ট করা হয়েছে বলে আগেই হাইকোর্টে জানিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাদের বক্তব্য ছিল, আসল প্রতিলিপি নষ্ট করা হলেও পরিবর্তে তার ডিজিটাইজড তথ্য রয়েছে। আরও জানানো হয়েছিল যে ওএমআর সিট মূল্যায়নের জন্য এস বসুরায় অ্যান্ড কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারাই ওএমআর সিট স্ক্যান করে। ওএমআর সিট সংক্রান্ত এই মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলায় সিবিআইয়ের কাছে রিপোর্ট তলব করেছিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। মঙ্গলবার আদালতে ওএমআর সিট নিয়ে রিপোর্ট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ওই রিপোর্টে সন্তুষ্ট নয় আদালত। বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, ওইসব ওএমআর সিট যখন স্ক্যান করা হয়েছে তখন তা হার্ড ডিস্কে অবশ্যই থাকবে। সিবিআইয়ের কাছে সেই হার্ড ডিস্ক আছে কি না তা জানতে চান বিচারপতি। বিচারপতি উল্লেখ করেন, হার্ড ডিস্ক নষ্ট করে দেওয়া হয়ে থাকলে সেই বিষয়টিকেও তদন্তের আওতায় আনতে হবে। এদিকে সিবিআইয়ের আইনজীবী জানিয়েছেন, হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছিল, তাতে রয়েছে ডিজিটাইজড তথ্য, তবে তা সহজেই পরিবর্তন করা সম্ভব। ওএমআর সিটের অরিজিনাল তথ্য নষ্ট করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। প্রযুক্তির ভাষায় মেটা ডেটা মুছে ফেলা হয়েছে বলে জানান আইনজীবী। পাল্টা বিচারপতির প্রশ্ন, মেটা ডেটা কখনোই মুছে ফেলা সম্ভব নয়, এর ডিজিটাল ফুটপ্রিন্ট রয়ে যায় যা মোছা যায় না। এখন সিবিআই এ বিষয়ে কী তথ্য পেশ করে তার উপরই কিন্তু নির্ভর করছে এই মামলার গুরুত্ব। এবং এই সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য কিন্তু এখন সিবিআইয়ের হাতে এবং বিচারপতি রাজা শেখর মান্থার হাতে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় একেবারে নয়া মোড়। ওএমআর সিট নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। যে প্রশ্নটা আগের শুনানিতেই তিনি তুলেছিলেন যে এই যে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার নিয়োগ হয়েছে, এদের ওএমআর সিটটা কোথায়? ওএমআর সিট না থাকলে প্রমাণ কি করে হবে কারা যোগ্য এবং কারা অযোগ্য? এবং যে অভিযোগটা উঠেছিল প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সাদা খাতা জমা দিয়েও শিক্ষক হয়েছে, এমনকি ওএমআর সিটে কারচুপি করে শিক্ষক হয়েছে, এমনকি শুধুমাত্র টেট পরীক্ষার ফর্ম ফিল আপ করেও পরীক্ষা না দিয়েও শিক্ষক হয়েছে। এছাড়াও এমনও কিন্তু তথ্য সিবিআইয়ের হাতে এসেছে যারা পরীক্ষাই দেয়নি, শুধুমাত্র ফর্ম ফিল আপও করেনি, তারাও কিন্তু শিক্ষক হয়ে গেছে। অর্থাৎ এই টেট পরীক্ষা নিয়েই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি রাজা শেখর মান্থা। ওএমআর সিট না থাকলে গোটা প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিলেন, হুঁশিয়ারি দিয়েছিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। এমনই কিন্তু তার পর্যবেক্ষণে জানিয়েছিলেন আগের শুনানিগুলিতে। আর আজ কিন্তু ওএমআর সিট নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। ওএমআর সিটগুলি যে ডিজিটাইজড করা হয়েছে তার হার্ড ডিস্কটা কোথায় গেল? সেই হার্ড ডিস্কটাও কি নষ্ট করে ফেলা হয়েছে রাজ্যের তরফ থেকে? এই প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি রাজা শেখর মান্থা। সিবিআইকে কার্যত তুলোধনা করেছেন। সিবিআইয়ের রিপোর্ট দেখে সন্তুষ্ট নন বিচারপতি রাজা শেখর মান্থা, কারণ ওএমআর সিট নষ্ট করা হলেও তার হার্ড ডিস্কটা তো থাকবে, যেটা সংগ্রহ করা হয়েছিল তথ্য, সেই হার্ড ডিস্কটা কেন তদন্তের সাথে যুক্ত করেনি সিবিআই? এই প্রশ্নই তুলে দিয়েছেন বিচারপতি রাজা শেখর মান্থা। প্রাথমিকের ওএমআর সিট কোথায়? সিবিআইকে হার্ড ডিস্কের তথ্য জমা দিতে বলে দিল স্পষ্ট বিচারপতি রাজা শেখর মান্থা। ওএমআর সিট স্ক্যান করে কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল আদালতের কাছে সেই বিষয়ে কেন তথ্য দেওয়া হয়নি, এমনই প্রশ্ন তুললেন বিচারপতি রাজা শেখর মান্থা। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আগে ওএমআর সিট সংক্রান্ত সিবিআই তদন্তের নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে এই মামলায় সিবিআইয়ের কাছে রিপোর্ট তলব করেছিলেন বিচারপতি মান্থা এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আজ কিন্তু রিপোর্ট দিয়েছেন, কিন্তু সেই রিপোর্ট দেখে তেলে বেগুনে চলে উঠলেন বিচারপতি রাজা শেখর মান্থা। সিবিআইয়ের রিপোর্টে কিন্তু তিনি সন্তুষ্ট নন। তার কড়া পর্যবেক্ষণ, ওইসব ওএমআর সিট স্ক্যান করা হয়েছে বলে দাবি করেছে পর্ষদ। স্ক্যান করলে তার তো একটা হার্ড ডিস্ক অবশ্যই থাকবে, সিবিআইয়ের কাছে কি সেই হার্ড ডিস্ক রয়েছে? যদি হার্ড ডিস্কও নষ্ট করে দেওয়া হয় তবে সেই বিষয়টিকে তদন্তের আওতায় কেন আনা হয়নি? একই সঙ্গে বিচারপতি বলেন, হার্ড ডিস্ক নষ্ট হলেও সার্ভারে অরিজিনাল ডেটা থাকা দরকার, কোর্টে ওইসব তথ্য জানাতে হবে সিবিআইকে। অর্থাৎ সিবিআই কীভাবে তদন্ত করবে সেটাও কিন্তু জানিয়ে দিতে হচ্ছে হাইকোর্টকে। এবং সিবিআই যদি ব্যর্থ হয় তাহলে বলতে হবে তদন্ত ভুল পথে চলছে। এই সহজ বিষয়টি সবার আগে প্রকাশ্যে আনা দরকার। একেবারে সিবিআইকে তুলোধনা করলেন যে সিবিআই যদি ব্যর্থ হয় এটা দিতে, তদন্ত করতে যদি ব্যর্থ হয়, তাহলে এটা বোঝা যাচ্ছে যে তদন্ত ভুল পথে চলছে। এর আগেও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহা দুই বিচারপতি সিবিআই এবং ইডির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন। এমনকি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এ দাবিও করেছিলেন যে অভিযুক্তদের সাথে সমঝোতা করে চলছে, বিক্রি হয়ে গেছে সিবিআই, এমন প্রশ্নটাও কিন্তু উঠে গিয়েছিল। এমনকি প্রধানমন্ত্রীর দপ্তরে তিনি রিপোর্ট পাঠাবেন সিবিআইয়ের বিরুদ্ধে, ইডির বিরুদ্ধে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এমনকি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই ইডিকে বাতিল করে আমেরিকান সংস্থা দিয়ে, তদন্তকারী সংস্থা দিয়ে তদন্ত করাবেন, এমনও হুঁশিয়ারি দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অমৃতা সিনহা তিনিও কিন্তু সিবিআইকে কড়া ভৎসনা করেছিলেন একাধিকবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে। আর এবার বিচারপতি রাজা শেখর মান্থা সিবিআইয়ের কোথায় গলদ রয়েছে, তদন্তে কী কী ভুল করছে সিবিআই, সব কিছু কিন্তু ধরিয়ে দিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। অর্থাৎ আগামী দিনে এই ওএমআর সিট নিয়ে যে আবারও জল ঘোলা হতে চলেছে, কারণ মাত্র তিনটে দিন সময় দিলেন সিবিআইকে। আজ, কাল আর পরশু, শুক্রবার এই মামলা উঠতে চলেছে। শুক্রবারের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে ওএমআর সিট নিয়ে সিবিআইকে। সেদিনই কিন্তু এই সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য নির্ধারণ হতে চলেছে কলকাতা হাইকোর্টে, এমনই কিন্তু মনে করছে ওয়াকিবহল মহল। তাই আগামী শুক্রবার এই মামলার শুনানিতে কি হতে চলেছে, বিচারপতি রাজাশেখর মান্থা তিনি কি নির্দেশ দিতে চলেছেন সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি নিয়ে, প্যানেল নিয়ে, কারণ দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ চারবার নিয়োগ হয়েছে দু হাজার চোদ্দো টেট অনুযায়ী। আর এই টেট অনুযায়ী নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের প্রশ্নের মুখে ফেলে দিয়েছে এই ওএমআর সিট না থাকা। তাই আগামী শুক্রবার শুনানিতে কি হতে চলেছে, কি নির্দেশ দিতে চলেছেন বিচারপতি রাজা শেখর মান্থা, সিবিআই কী রিপোর্ট দিতে চলেছে বিচারপতিকে ওএমআর সিট নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।